আলহামদুলিল্লাহ, এই ছেলেটা রাতুল মাহমুদ অনেক দূর থেকে আমার কাছে আসছিল, কারণ তার মনিটাইজেশন পাওয়া আইডিটা হঠাৎ করেই বন্ধ হয়ে গিয়েছিল, আর সে আইডি লগ ইন করতে পারছিল না কোনো সমস্যার কারণে। আজ কয়দিন বন্ধ হয়েছিল যেন?
আজ 3 দিন বন্ধ হয়ে গেছিল আইডিটা।
হ্যাঁ, 3 দিন আইডিটা বন্ধ হয়েছিল। কোনো রকমই কোনো অবস্থাতে সে আইডিটা ঠিক করতে পারছিল না। হঠাৎ করে আমার কাছে আসে এবং চেষ্টা করেছে আইডিটা ঠিক করে দেওয়ার জন্য। আচ্ছা, আপনার বাড়ি কোথায়, কেন আসছিলেন একটু যদি বলতেন?
আমার বাড়ি খোকসাতে। আমি রিপন ভাইয়ার সাথে অনেক আগের থেকে, আমি নতুন যখন ফেসবুকে ই করি তখন থেকেই রিপন ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়। তো তারপর থেকেই রিপন ভাইয়ের সাথে টুকটাক কথা হইতো। তারপর আমার আইডি আমি মানে একটু ভুলের কারণে আইডি টু স্টেপ অফ করার কারণে আইডি আমার ফেসবুক থেকে বন্ধ করে দেয়। তো এটা কোনোভাবেই চেষ্টা করে আমি করতে পারি নাই। পরে রিপন ভাইয়ের কাছে বললাম, ভাইয়া এরকম সমস্যা, আপনি ঠিক করে দেন। পরে ভাইয়া বললো, আচ্ছা ঠিক আছে, তুমি আসো, ঠিক করে দেবো। আলহামদুলিল্লাহ আমার আইডি ঠিক হয়েছে, আমি অনেক খুশি।
তাই আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে ফেসবুক আইডি সেট আপ যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের উপকার করার চেষ্টা করব। ধন্যবাদ।